Hello life.
শোনো, তুমি কিন্তু আজকে লাঞ্চ বাইরে থেকে অর্ডার করবে না, আমি রান্না করেছি, আমি নিয়ে আসছি।
মানে তুমি কি অলরেডি রান্না শুরু করে দিয়েছো?
হ্যাঁ, মানে বিয়ের পর অনেক তো ঘোরাঘুরি হলো, আজকে থেকে আমার সংসার শুরু।
আরে বাহ, দারুণ তো। কিন্তু তোমার কষ্ট করে নিয়ে আসা কি দরকার? আমি রাতে এসে খেয়ে নেবো।
না না না, তা হবে না। ইউটিউব থেকে আমি নতুন একটা রান্না শিখেছি, দুজন একসাথে খাবো। ইউটিউব।
কি রেসিপি শুনি?
রেসিপিটা হচ্ছে কলমি শাক দিয়ে গরুর কলিজা।
কি
আচ্ছা রাখি, আমি কাছাকাছি চলে আসছি।
কলমি শাক দিয়ে গরুর কলিজা ভুনা? আল্লাহ, আমার বউয়ের প্রথম রান্না। আল্লাহ ভালো দিলে পুলিশেরা পার করে দাও, তাও আবার ইউটিউব দেখে শেখা। আল্লাহ প্লিজ তুমি আমার হজম শক্তি বাড়িয়ে দাও। ইয়া মাবুদ।
হ্যালো স্যার, আসতে পারি?
আরে চলে এসছো, এসো।
কাছে এসে কল দিয়েছিলাম। Thank you. ভাই, আপনাদের এখানে চামচ, প্লেট সবকিছু আছে না?
হ্যাঁ, জি ভাবি, সবকিছু আছে, আমি দিয়ে যাচ্ছি।
নিয়ে আসো, নিয়ে আসো।
আরে তুমি দাঁড়িয়ে আছো কেন? আমি কি তোমার বস যে ভয়ে তুমি বসছো না?
আরে আমার অফিসের বস তো টেম্পোরারি, তুমি তো লাইফের পার্মানেন্ট বস।
তো পটানোর চেষ্টা করতে হবে না, বসো।
তো খোলো হটপটের ঢাকনা খোলো, দেখি তোমার নতুন রান্নার চেহারা দেখি।
এখন না, আসুক না সবকিছু। Thank you.
Biryani biryani গন্ধ আসছে কেন কলমি শাক থেকে? মানে কি? আরে তুমি না বললে তুমি কলমি শাক দেখি গরু কলিজা মলিজা কি যেন একটা কি রান্না করেছো?
এই মজাটা যদি আমি না করতাম তাহলে কি তোমার এই চেহারা দেখতে পেতাম?
সিরিয়াসলি তুমি আমাকে এভাবে বোকা বানাবে আমি তো ভাবতেই পারিনি। সত্যি করে বলো তো, তুমি এটা আবার রেস্টুরেন্ট থেকে নিয়ে আসছো?
মায়ের খেয়েছো? শিখে অনেক কষ্ট করে রান্না করে নিয়ে এসেছি।
না বাবা থাক, মার খাওয়া দরকার নেই, মার খাওয়া থেকে তোমার হাতে বিরিয়ানি খাওয়া উত্তম।
এটাকে বিরিয়ানি না, তেহারি বলে।
ও।
তুমি তো রান্না জানো না, তাহলে এত মজার তেহারি হলো কি করে?
সারপ্রাইজ।
সারপ্রাইজ? আচ্ছা তাই? তা আর কি কি আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য বলেছিলে?
সেটা এখন কেন বলবো, সময় হলে একটু একটু করে জেনে যাবে।
আসো দেখে।
তুই জানিস, তুই চলে আসার পর থেকে না আমাকে কেউ কিচ্ছু খেতে দেয় না। মা সারাক্ষণ চিল্লাতে থাকে, মোটা হয়ে যাবে মোটা হয়ে যাবে বলে।
না, মা মিথ্যা বলে না, মানে আমার মনে হচ্ছে তোর ওজন একটু বাড়ছে।
কি? কোথায়? আমি সত্যি মোটা হয়ে গেছি? কিন্তু রাফি তো বলে যে আমি অনেক শুকায় গেছি।
যে রাফি রাফি রাফি, সারাদিন রাফি রাফি করিস কেন? রাফি যা বলে তাই ঠিক। শোন, সবাইকে এত সহজে বিশ্বাস করতে নাই। আর ছেলেরা একটা মেয়েকে এক কথা বলবে, আরেকজনকে আরেক কথা। লাইফে খুব সহজে কাউকে বিশ্বাস করবে না, একটু বোঝার চেষ্টা করবি, বুদ্ধি খাটাবি। আর তোর বয়স কত? হ্যাঁ, বয়ফ্রেন্ড। পড়াশোনাতে একটু মন দে।
হইছে, তুমি তো এখন প্রেমের বিরুদ্ধে বলবাই।
আচ্ছা তাহলে তোর ভাইয়াকে একটা কল দে। হ্যালো,
হ্যালো, বলো।
আচ্ছা তুমি কি লাঞ্চে আসতে পারবে বাসায়?
না, আমি তো একটা মিটিং অ্যাটেন্ড করতে হবে।
ও না, ওই যে মোহন আসছিল তো, আমি লাঞ্চে ইলিশ মাছের ডিম দিয়ে পাতুরি রান্না করব। তোমার যদি কোনোভাবে সুযোগ হয় আসার।
সরি, রাগ করো না, মিটিং শেষ করে বাসায় ফিরবো। কি আমার শালিকার কোনো স্পেশাল ডিমান্ড আছে? কিছু আনতে হবে?
পিৎজা আনতে পারো, পিৎজা পছন্দ করে অনেক।
আচ্ছা, ওকে, বাই।
ঠিক আছে, রাখো।
লাভ you আপু।
পিৎজা শুনে লাভ you আপু না, খা। না, আমি না অবাক হয়ে গেলাম, কি হচ্ছে তোর দিন দিন? পুরো পিৎজাটা তুই নিজে খেলি, একবার স্বাদলিও না।
কেন, তুই কি পিৎজা খেতে চাইছিলি? না পিৎজা খাস না?
আমার কথা বাদ দে, তোর ভাইয়া তোর জন্য পিৎজাটা নিয়ে আসছে, একবার বলতে তো পারতি, একটু অফার করতি।
আপু, আমি কি তোর পাড়াতো বোন লাগি? আর দুলাভাই কি আমার পাড়াতো দুলাভাই লাগে?
মানে?
মানে হলো মানুষ পর মানুষের সাথে ফর্মালিটিস মেনটেন করে, আপন মানুষের সাথে কিসের ফর্মালিটিস রে?
তাই না, পাকনা হয়েছিস। যা, তোর দুলা ভাইকে বল এখানে আসতে।
কি দিব? কিচ্ছু দিতে হবে না, বসো এখানে। দরজাটা বন্ধ করে দাও।
কি?
দরজাটা বন্ধ করে দাও,
দরজা বন্ধ করবো কেন?
কারণ আমি আমার বোকা স্বামীর সাথে একটু প্রেম করব।
খুব ফাজলামি করো। অনেক রাত হয়ে গেছে, মনে হয় ঘুম পেয়েছে বেচারি, ঘুমাতে দাও ওকে। আমি শুধু বালিশ।
মোহনা যদি ঘুম পায় তাহলে সে ঘুমিয়ে পড়বে। দরজাটা বন্ধ করে দাও।
তার মানে মোহনা গেস্ট রুমে ঘুমাবে, আমি এখানে থাকবো তোমার সাথে?
হুম,
তার মানে বিয়ের আগে ওটাও।
সারপ্রাইজ।
কি হয়েছে? কে মেসেজ পাঠিয়েছে?
আমি কি করছি সেটা দেখতে আসছো তুমি?
মানে এভাবে কেন বলছো? তুমি হঠাৎ করে খাওয়া ছেড়ে উঠে আসলে তাই।
আমি ছোট্ট খুকি না যে আমি বুঝবো না তুমি এখানে কেন আসছো।
ছি কি ছি মানে? আর আমি যদি দেখতেও আসছি যে আমার বউ কি করছে, সেটা কি আমার অন্যায় হয়েছে?
হ্যাঁ, এই যে মুখ ফুসের সত্যটা বের হয়ে গেল।
আমি না বুঝতে পারছি না যে কি সত্যি আর কি মিথ্যে, কিসের কথা বলছো তুমি? তোমার বিহেভিয়ার এরকম চেঞ্জ হয়ে গেল কেন?
বিহেভিয়ার আমার চেঞ্জ হয়নি, তুমি এখন আমাকে ডাউট করো, তুমি চেঞ্জ হয়ে গেছো। আমার না এখন ঝগড়া করতে ইচ্ছে করছে না, প্লিজ তুমি যাও,
আমি তোমাকে।
যাও বললাম।
কি হয়েছে তোমার? আমি আসার পর থেকে আমার সাথে কথাই বলছো না। কি শরীর খারাপ লাগছে? জ্বরটা আসেনি তো?
না, জ্বর আসেনি, তুমি যাও খেয়ে শুয়ে পড়ো।
তুমি খাবে না?
না, খেতে ইচ্ছা করছে না, তুমি খেয়ে নাও।
আচ্ছা, খালি পেটে এভাবে শুয়ে থাকাটা কি ঠিক হবে? আমি বুঝতে পারছি তোমার ভালো লাগছে না, তবু।
না, বুঝতে পারছো না তুমি। বুঝলে একই কথা এতবার বলতা না। বললাম খাবো না, খেয়ে শুয়ে পড়ো। একই কথা 100 বার।
আরে সঞ্জয় ভাই বসো।
বলছি যে শুধু ক্যারিয়ারের পেছনে সময় দিলেই হবে, বউকেও তো কিছুটা সময় দিতে হবে নাকি?
আরে দেই তো, সময় দেই।
হুম, সেটা তো দেখছি। তুমি এদিকে সারাক্ষণ ফাইলের নিচে ডুবে আছো, আর ওদিকে বেচারি ভাবি তার ফ্রেন্ডদেরকে নিয়ে রেস্টুরেন্টে লাঞ্চ করছে। এটা কিছু হলো?
সোনা রেস্টুরেন্টে?
হ্যাঁ, ভাবিকে তো গ্রিন ভ্যালিতে দেখলাম। অবশ্য আমার সাথে ক্লায়েন্ট ছিল, আমি কথা বলতে পারিনি।
ও হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও না, ও হ্যাঁ যাওয়ার কথা ইয়েতে, ওই যে ওর একটা কি এসছে, কাজিন আসছে আর কি বাইরে থেকে, আমাকে বলেছিল, আমি যেতে পারিনি, জানি তো কাজের কত চাপ।
আমিও একটা কাজের খোঁজ নিতে এসেছি। আচ্ছা, ওই চৌধুরী গ্রুপের প্রজেক্ট ফাইলটা কি রিভিউ করেছো? স্যার দেখতে চেয়েছিল।
ও হ্যাঁ হ্যাঁ, ওটা রেডি আছে, ফাইলটা রেডি আছে, আমার নোটও আছে এখানে।
ওকে।
হ্যাঁ ওকে, ভালো।
তোমার থেকে ভালো আমাকে আর কে জানবে সোনু? তুমি খুব ভালো করে জানতা যে আমি কোনোদিন ড্রাগ থেকে বেরিয়ে আসতে পারবো না। ঠিক আমি তেমনই জানতাম তুমি আমাকে কোনোদিন ভুলতে পারবা না। That's why আমি রিহেব থেকে বেরিয়ে সরাসরি তোমার কাছে চলে আসি, আমার সঙ্গে করে তোমাকে নিয়ে যেতে।
ঠিক বলেছো তুমি, আমি তোমাকে ভুলি নাই। ইনফ্যাক্ট এই জীবনে ভুলতেও পারবো না, কারণ আমি তোমাকে মনে প্রাণে ভালোবেসেছিলাম। আমার ভালোবাসাটা সত্যিকারের ছিল। তুমি কি আমাকে ভালোবেসেছিলে? মূল্য দিয়েছিলে আমাকে? আমি অপেক্ষা করেছিলাম তোমার জন্য, তোমাকে ঠিক করার চেষ্টা করেছিলাম, তোমাকে মানুষ করার চেষ্টা করেছিলাম। 1.5টা বছর আমি তোমার অপেক্ষা করেছিলাম, কিন্তু তুমি কি ঠিক হয়েছো? কি করলে তুমি আমার সাথে? আমি সব সময় তোমাকে বিশ্বাস করেছি, সব সময় তোমার সব ভুল ক্ষমা করে দিয়েছি, কিন্তু আমি কি পেয়েছি বলো? নেশায় ডুবে তুমি আমাকে রাস্তায় মানুষের সামনে পিটিয়েছ, মেনে নিয়েছি আমি। নেশায় ডুবে তোমার এডিক্টেড বন্ধুদের সামনে আমাকে অপমান করেছো, সেটাও মেনে নিয়েছি। আমার বাবাকে অপমান করেছো, সেটাও আমি মেনে নিয়েছি, সব মেনে নিয়েছি। কিন্তু তোমাকে যেই অবস্থা অন্য একটা মেয়ের সাথে আমি পেয়েছিলাম, সেটা দেখার পর আমি কিভাবে মেনে নেব? কিভাবে তোমার নেশায় আমি ডুবে থাকবো? তুমি ঠিক বলেছ, আমি তোমাকে কখনোই ভুলতে পারবো না, আজীবন মনে রাখবো একজন প্রতারক হিসাবে।
<laughs> বাহ, তুমি তো দেখি বিয়ের পর অনেক ভালো কথা বলতে শিখে গেছো।
কথা বলা শিখি নাই, সত্যিকারের ভালোবাসা কি সেটা শিখেছি, চিনতে পেরেছি।
ওয়েল ওয়েল ওয়েল, আমি যখন রিহেবে ছিলাম এর মধ্যে তোমার বিয়ে হয়ে যায়। নাইস। এর মধ্যে তুমি ভালোবাসে কি সেটা জেনে গেছো। It's very nice. Actually I don't care, আমি এগুলো কোনো কিছু বদার করি না। আমি তোমার কাছে ফিরে আসছি না, এখন তুমি আমার কাছে ফিরে আসো, that's it.
তোমার কাছে হয়তো বিয়েটা কোনো কিছুই না, কিন্তু আমার কাছে এটা অনেক কিছু। ইনফ্যাক্ট এই মুহূর্তে আমার সবকিছু। আমি যাকে বিয়ে করেছি সে আমাকে সত্যিকারের ভালোবাসে। ইনফ্যাক্ট আমিও তাকে অনেক ভালোবাসি। তুমি দেখা করতে চেয়েছো, রিকোয়েস্ট করেছো, তাই আমি এসেছি। কিন্তু এখন আমার রিকোয়েস্ট, আমাকে সংসারটা করতে দাও, আমাকে আর ডিস্টার্ব করবে না।
তুমি খুব ভালো করেই জানো আমার নিজের রিকোয়েস্ট ছাড়া আমি আর কারোর রিকোয়েস্ট রাখি না। বরং তুমি এখন চিন্তা করতে থাকো তোমার সকল হাজবেন্ড অপুকে ছেড়ে কবে আমার কাছে ফিরে আসবে। সোহানা, চলে যাচ্ছ তো যাও, আমাদের এইখানে শুরু হয়েছে, তোমাকে আবার এই জায়গায় আসতে হবে। You have to come back.
Hello
ভাবি, আমি সঞ্জয়।
সঞ্জয় ভাইয়া, হ্যাঁ বলেন।
ভাবি, একটা বড় ঝামেলা হয়ে গেছে, আপনি এক্ষুনি একটু উত্তরা থানায় চলে আসেন।
থানায় কেন?
পুরো বিষয় আমি জানি না, তবে শুনেছি অপু নাকি অফিসে আসার সময় কার সাথে মারামারি করে এসেছে। সেই লোক থানায় কমপ্লেন করেছে, থানা থেকে পুলিশ এসে ধরে নিয়ে গেছে।
ধরে নিয়ে গেছে থানায়? আচ্ছা ঠিক আছে ভাই, আপনি ওখানে থাকেন, আমি আসছি, এখনই আসছি। মোহনা, মোহনা!
দেখুন অফিসার, আসলে আমার কলিগ একজন উচ্চশিক্ষিত এবং ভদ্রলোক মানুষ, নির্বিবাদী মানুষ হিসেবে অফিসে ওনার অনেক সুনাম রয়েছে। আমি আসলে বুঝতে পারছি না যে উনি কেনই বা ওনার গায়ে হাত তুলেছেন, কিন্তু আমার একটা রিকোয়েস্ট থাকবে, এই ব্যাপারটা কোর্ট কাচারিতে না নিয়ে এখানেই কি মিটমাট করা যায় কিনা সেটা একটু আপনি দেখবেন প্লিজ।
দেখেন, আসলে ব্যাপারটা আমাদের হাতে না। উনি ওনার এগেনস্টে একটা কমপ্লেন নিয়ে এসেছেন। এখন উনি যদি অফিসিয়ালি কোনো কমপ্লেন না করেন তাহলে আপনাদের ব্যাপারটা আপনারা নিজেরাই মিটিয়ে ফেলতে পারবেন, এতে আমাদের কোনো অবজেকশন নেই।
আসসালামু আলাইকুম।
ইসলাম।
আমি কি জানতে পারি আমার হাজবেন্ডের বিরুদ্ধে কি অভিযোগ আছে?
আপনার হাজব্যান্ড এই ভদ্রলোকের গায়ে হাত তুলেছে, এমনকি ওকে মারধরও করেছে। কি ব্যাপার বলুন তো, কি শুরু করেছে? একবার আপনার হাজব্যান্ড এই ভদ্রলোকের গায়ে হাত তুলেছে, তাকে মারধর করেছে, আবার আপনি থানায় এসে আমারই সামনে ভদ্রলোকের গায়ে হাত তুলছেন। কি শুরু করেছেন আপনারা এটা?
I am sorry OC সাহেব, কিন্তু এই শয়তানটাকে মারার জন্য যদি আপনি আমার বিরুদ্ধে মামলা করেন, আমি এই মামলা নিতে রাজি। মামলাটা আমরা আইনিভাবে লড়ব, কিন্তু তার আগে এই জানোয়ারের বিরুদ্ধে আমি মামলা করতে চাই। এই মানুষরূপী জানোয়ার কয়েক বছর আগে আমার বয়ফ্রেন্ড ছিল, কিন্তু তারপর সে নেশার সাথে যুক্ত হয়। কিছু বছর আগে আমাদের ব্রেকআপ হয়ে যায়, তারপর রিহ্যাবে যায়, কিন্তু রিহ্যাব থেকে বের হওয়ার পর সে আমাকে মেন্টালি টর্চার করছে। ইনফ্যাক্ট আমাকে ব্ল্যাকমেলও করছে। আমি ভেবেছিলাম পুরো ব্যাপারটা আমি নিজে হ্যান্ডেল করব। আমি আমার হাজব্যান্ডকে জানাইনি, হয়তোবা কোনোভাবে আমার হাজব্যান্ড জানতে পেরেছেন, নিজেকে কন্ট্রোল করতে পারেনি। ওসি সাহেব, আপনি বলুন, আপনার ওয়াইফকে যদি এইভাবে কেউ মেন্টালি টর্চার করে, কেউ ব্ল্যাকমেল করে, আপনি কি সহ্য করতে পারবেন? নিজেকে কন্ট্রোল করতে পারবেন?
পুরো ব্যাপারটা এতক্ষণে বুঝতে পেরেছি। আপনার হাজবেন্ডের মতো ভদ্রলোক কেন আসলে এই ধরনের একটা ঘটনা ঘটালো। আর এই যে ভাই, আপনিও তো ভদ্র ফ্যামিলির সন্তান, আপনার বাবাও সমাজে একজন পরিচিত ব্যক্তি, আপনি তার সন্তান হয়ে এই ধরনের আজে বাজে কাজ করে বেড়ান। আরে প্রেম ভালোবাসা একটা বয়সে এসে সবারই হয়, তাই বলে অন্যের ওয়াইফকে এইভাবে হ্যারেজ করা, এটা যে কত বড় ক্রিমিনাল অফেন্স সেটা যদি আপনি জানতেন, আর ওনারা যদি একবার আপনার এগেনস্টে কমপ্লেন করে না, তাহলে আপনার 12টা বেজে যাবে। মিস্টার অপু সাহেব, প্লিজ আপনি বসেন। আপনার বিষয়টা আমি বুঝতে পেরেছি। এখন চাইলে আপনারা ওর এগেনস্টে একটা কমপ্লেন করতে পারেন, কিন্তু আমি বলি কি, যেহেতু এটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার, মামলা মোকদ্দমায় না যাওয়াই ভালো। যদি সম্ভব হয় আপনারা নিজেই ব্যাপারটাকে সেটেল করে ফেলেন, আর ওর ব্যাপারটা আমাদের উপরে ছেড়ে দেন। আপনার ওয়াইফকে আর যেন কখনো বিরক্ত করতে না পারে সে বিষয়টা আমরা দেখব।
আমি কি এখন যেতে পারি?
আচ্ছা ঠিক আছে, আপনারা এখন আসতে পারেন। অবশ্য আমরা ওর কাছ থেকে একটা মুচলেখা নিয়ে রাখবো, যেন পরবর্তীতে আপনাদের কোনো ডিস্টার্ব করতে না পারে।
হ্যাঁ হ্যাঁ ওসি সাহেব, এটাই কিন্তু ভালো হবে, মানে এটা মিটমাট করাটাই ভালো হবে। Thank you officer.
High ভাইয়া, এদিকে টান দেন। রকি কি করছিস রাস্তার মধ্যে?
একদম চুপ। যদি সোজা আঙ্গুলে ঘি না ওঠে তাহলে আঙ্গুলে কিভাবে বাঁকা করে ঘি তুলতে হয় সেটা আমার জানা আছে।
আমি কিন্তু লোকজন ডাকবো।
তোকে আমার সাথে করে আজকে নিয়েই যাবো আমি।
ছাড়ো
তোমাকে বলছি না আমি নিয়ে যাবো, আমার সাথে যেতে হবে আজকে, তোমাকে নিয়ে যাবো।
রকি, ছাড়ো আমাকে।
রকি ভাইয়া আমাকে ছাড়েন।
এই চুপ, একদম চুপ। বেশি কথা বলে তোর বোনের সাথে তোকে তুলে নিয়ে যাবো, একদম চুপ।
ভাইয়া কি হচ্ছে না?
কি বলতেছো এগুলো তুমি? হ্যাঁ, মাথা কি নষ্ট হয়েছে? ওই ছাড়ো।
তোকে তো আজকে।